হলো আমাদের মেয়ের জামাই। এই প্রথম আমাদের বাসায় আসছে, তো বাসায় মেহমান আসলো যে কি ভালো লাগে, কি আনন্দ লাগে, আর সময়গুলো কি সুন্দর কেটে যায়। সেই জন্য আজকে কি কি রান্না করছি তোমাদের একটু দেখাই। এখানে হলো রোস্ট করছি, এখানে গরুর মাংস, এখানে হলো মাছ ফ্রাই, এখানে ডিমের কোরমা করব, আর এখানে পোলাও বসাই দিছি। এখন অনেকে বলতে পারো যে রোস্ট এত হলুদ কেন, এটার কারণ হচ্ছে আমি হলুদ দিই নাই, এগুলো মেশিনে মানে হলুদের মেশিনে আমার জিরাগুলো ভাঙাইছে, এই জন্য জিরার গুঁড়া পাউডার দেওয়ার পরে একটু হলুদ কালার হয়ে গেছে, সেই জন্য। আর আমার গরম তো মানে রান্না করে যে কি গরম, সেই জন্য কালকে সন্ধ্যার সময় এই ফ্যানটা কিনে আনছি। ফ্যানটা কিরকম হয়েছে কমেন্ট করে জানাইও, সুন্দর হয়েছে না? পোলাওটা অলমোস্ট রান্না শেষ হয়ে আসছে। তারপরে এখানে ডিমের কোরমাটা বানাবো। ডিমটা সিদ্ধ হতে দিছি, একটু লবণ, নতুন ডিম, একটু লবণ আর একটু লেবুর রস দিয়ে দিছি যেন খোসাটা তাড়াতাড়ি সুন্দরভাবে উঠে যায়। তো আমাদের মেহমান অবশেষে চলে আসছে, ছোট্ট মেহমানকে, এটা আমার বোনের মেয়ের বাচ্চা আর কি, আমাদের নাতি, এটাও নাতি এটাও নাতি, এরা দুই ভাই। ওই দিন যে আমরা বোনের বাসায়, বোনের মেয়ের বাসায় গেছি, হয়তোবা তোমরা দেখছো। তো আজকে আমার আম্মাও চলে যাবো, তো চিন্তা কর বোনের মেয়ের জামাই। এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানানো। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। আর কখনো আসো না হয়তো, আসো আসো। এই হলো আমাদের বোনের মেয়ের জামাই। এই প্রথম আমাদের বাসায় আসছে, তো আম্মাও আসছে, এই জন্য নানি শাশুড়িকে দেখতে আসছে, এই জন্য তাকেও আমরা দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া খুব ভালো আয়োজন শুরু করছি। এই হলো আমাদের নাতি, সবাই মাশাআল্লাহ বলবে।
আসেন আসেন আসেন।
তো কি কি রান্না করছি ফাইনাল লুক তোমাদের দেখাই। এখানে মাছ ফ্রাই, এখানে ডিমের কোরমা, আর অনেকে বলবে কোরমা আর হলো এই রোস্ট হলুদ কেন, ওই একবারই আমি বলে দিছি। তো ডিমের কোরমা, এখানে রোস্ট, এখানে গরুর মাংস, এখানে সালাদ, আর এখানে তো পোলাও, আর দইও থাকবে, দই এখনো নেই নেই পরে নিব। আমার বোনের মেয়ের বাচ্চা দেখে লামিসা আর শোভন যে কি করতেছে, তো এই জন্য আল্লাহর কাছে বলি লামিসা আর শোভনকে আল্লাহ যেন দ্রুত খুব তাড়াতাড়ি একটা বাবু দেয়। এখন মেহমানের খানা শেষ, এখন ঘরের মানুষের পালা। আমি, তারপরে শোভন, তারপরে লামিসা। ইউকা মনি ফেটুকে খাইলাইছে আগে, লামিসাকে দিচ্ছি এখন প্রথমে। আজকে এমন একটা ব্যস্ততার দিনও লামিসার একটা ডেট পড়ে গেছে। আলহামদুলিল্লাহ লামিসার আজকে অনার্স কমপ্লিট, রেজাল্টও দিছে, ভালো রেজাল্ট করছে।
অনার্স কমপ্লিট,
সবাই মাস্টার্সও যেন ভর্তি হতে পারে ভালোভাবে, সবাই দোয়া করবা। একবারে সবকিছুই দিয়ে দিই,
একটু সালাদ দিয়ে দেন আগে।
তারপরে এক, তারপরে ফিশ, তারপরে সালাদ দিন।
তারপরে সালাদ, মাছ।
পুরাবি।
ওয়ান।
এবার এটা হচ্ছে শোভনের সালাদ শর্ট পড়ে গেছে, সালাদের বেশি বানাইছি, সালাদটা একটু বেশি খাওয়া গেছে আজকে।
আলহামদুলিল্লাহ।
ধরো সর্বন। বাসায় মেহমান আসলে যে কি ভালো লাগে, কি আনন্দ লাগে, আসলে সময়গুলো কি সুন্দর কেটে যায়। সে কি করছি, গরমের মধ্যে নাস্তা তৈরি করব, সেই জন্য ওদের আব্বু বলছে যে না তৈরি করে না, মেহমানের জন্য আমি দোকান থেকে মোগলাই নিয়ে আসি। তো যে কথা সেই কাজ, সে গিয়ে মোগলাই নিয়ে আসছে কচুরি মেহমানের জন্য। মেহমানরা এখনো আছে, এটা বিকালবেলার নাস্তা আর কি। ওমা পুরি কি করতে আনছে? পুরিও তো আনছে দেখলাম, দেখতেছি এই যে লাবিসা
বাবা যা যা পাইছে সব একটু একটু নিয়ে আসছে।
সব, হ্যাঁ সামনে যা যা পাইছে সবই নিয়ে আসছে। বলছি শুধু মোগলাই আনতে, তারপরে সে নিয়ে আসছে কি এই যে পুরিও নিয়ে আসছে। সবাই তো ভিডিওতে আসবে না, কি করব, কিছু করার নাই। কেউ শোভনের রুমে, কেউ হলো ইউকামনির রুমে, সবাই সিটে সিটে আছে। সবাইকে এই জন্য ফ্লেটে ফ্লেটে আলাদা আলাদা নিব, নিয়ে তারপরে নিয়ে দিব। গুছিয়ে রাখছি আর চা গুলো আনি, এই যে কাপগুলো রেডি করে নিছি চায়ের জন্য। চা হয়ে গেছে অলরেডি, আমার বোন চাটা বসাই দিছে।
নাহিদ আন্টি আসলে অনেক হেল্প করে, আজকে মনে হয় শাহেদ আন্টি অনেক হেল্প করছে।
হ্যাঁ, আমার বোনেরা আসলে আবার আলহামদুলিল্লাহ কেউ বসে থাকে না, হেল্প করে অনেক। এই যে চাটাও হয়ে গেছে, নাহেদা বসাইছে। আমি কি করছি, আমি একটু রেস্টে ছিলাম, একটু শুয়েছিলাম কতক্ষণ, তো আমাকে আর জায়গায় না। এর মধ্যে ভাতও রান্না করে ফেলছে রাত্রের জন্য আমার বোন নাহেদা, আবার চাও বানিয়ে ফেলছে, তরু তরকারি সব গরম করে ফেলছে। চাটা ঢেলে নিয়ে এখন সবার জন্য, একটু পরে মেহমান অবশ্য চলেও যাবে, তাদের বাসা আবার হলো 12 নম্বর। নিয়ে আসছি, জামাই বসে যাও এখানে, ডাইনিং টেবিলে দিয়ে দিই সবাইকে, ডাইনিং টেবিলে ডাকো একসাথে, সবাইকে চা দিয়ে দিই আর নাস্তা এখান থেকে প্লেটে করে নিয়ে নিয়ে খাও সবাই, না প্লেট থেকে নিয়ে নিয়ে খাও সবাই। সায়দা, স্বর্ণা কই, শান্তা, এখান দিয়ে বসে যাও, বসে যাও, চেয়ারটা টেনে বসো।